হ্যালো ফ্রেন্ডস, গাছের ডাক্তার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো ছাদ বাগানে বেগুন চাষ। দেখুন, আমি এর আগেও ভিডিওতে বেগুনের চাষ দেখিয়েছি, তবে শীতের শুরুতেই আমি আবার নতুন করে গাছ বসিয়েছি। সেই গাছের কিভাবে পরিচর্যা করব সেটা দেখুন। বেগুন গাছ যে কোনো জায়গায় হবে। দেখুন, আমি যেখানে পেরেছি বস্তায়, কিছু গাছ আবার টবে রয়েছে, দেখতেই পাচ্ছেন। বস্তাতে আমি একটু বেশি করে গাছগুলো লাগিয়েছি, কারণ আমার কাছে আর বর্তমানে কোনো ফাঁকা টব ছিল না। দেখুন, এই গাছটা গামলাতে রয়েছে। তো বেগুন গাছ যে কোনো জায়গাতেই হয়ে যাবে, কিন্তু তার জন্য আপনাকে যেটা করতে হবে, মাটিটা হচ্ছে মেন। মাটি প্রস্তুত করাটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। মাটিটা যদি ঠিকঠাক থাকে তাহলে দেখবেন আপনার গাছ সুন্দরভাবে বাড়বে, ফুল ফল হবে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কত সুন্দর হেলদি হয়েছে। গাছের পাতাগুলো দেখলেই বোঝা যায় যে গাছ কতটা হেলদি। দেখুন ব্রাঞ্চগুলো কত সুন্দরভাবে ছাড়াচ্ছে এবং বেড়ে উঠছে। তো বন্ধুরা, বেগুন গাছের মাটি প্রস্তুত করাটাও কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। আমি যে মাটিগুলো ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে বাগানের মাটি আর তার সঙ্গে হয়তো গোবর সার। আপনি বাগানের মাটির সঙ্গে কোকোপিট দিতে পারেন, বাগানের মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এগুলো একটু মিশিয়ে দিলেই আপনার মাটিটা তৈরি হয়ে যাবে। আমি একদম সাধারণ মাটি ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। গাছের গ্রোথটা লক্ষ্য করুন আর পাতাগুলো লক্ষ্য করুন, কত সুন্দর বড় বড় পাতা। প্রত্যেকটা গাছের পাতা দেখলেই বোঝা যায় যে গাছ কতটা হেলদি রয়েছে। এবং অল্প একটু জায়গা, খুব একটা বেশি জায়গাও নেই, ছোট্ট একটা টব বা বস্তা বা গামলা, যে কোনো একটা জায়গায় আপনি এই বেগুন চাষ করে নিতে পারবেন। একটু পরিচর্যা করতে হবে। শীত আসতে এখনও বাকি, আমি আগাম এই গাছগুলো বসিয়ে দিয়েছি। সারা শীতকাল আমার এই গাছে বেগুন ফলবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, বেগুন গাছের জলটা একটু খেয়াল করে দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু চলবে না। আপনারা যখন দেখবেন যে গাছের গোড়ার মাটিটা শুকিয়ে একদম সাদা হয়ে যাচ্ছে, তখন আপনারা জল দেবেন। আমি দেখুন গাছগুলো যেহেতু বস্তায় বসিয়েছি, তাহলে বস্তায় বসালে কি হয়, মাটির ভেতরে কিন্তু কিছুটা রস সবসময় থেকেই যায়। দেখবেন এই গাছটার গোড়াটা দেখুন একদম শুকিয়েছে। তা এবার আমি একটু জল দেব, খুব বেশি জল দিলে হবে না।
বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বেগুন গাছ মারা যাওয়ার কারণ কিন্তু গোড়া পচা রোগ। গোড়া পচা রোগ বলতে বেশি জল হলে কিন্তু গোড়াটা পচে যাবে এবং গাছটা মারা যাবে, যার জন্য আমাদেরকে আপনাদের জলটা খেয়াল মতো দিতে হবে। আর এবার আসি সারের কথায়। সার তো আপনারা জানেনই, আমি সবজি বা ফলের গাছ এগুলোতে কিন্তু সবসময় অর্গানিক সার ব্যবহার করি। ফুলের গাছগুলোতে আমি রাসায়নিক সার ব্যবহার করে থাকি, কিন্তু বেগুন যেটা আমি সবজি মানে নিজে খাবো আর কি, সেটা আমি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতেই করে থাকি। দেখতেও পাচ্ছেন এই যে বেগুনও চলে এসছে দু একটা ধরে। আমি সার হিসাবে আপনাদের এর আগেও বলেছি, সার সাধারণত আমি সর্ষের খোল পচা জলটা 15 দিনে অন্তত একবার ব্যবহার করি। আর মাটিতে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো তো রয়েছেই, এই আর কি। আর একটি ভালো বেগুন গাছের জন্য তরল সার হচ্ছে সবজির খোসা পচানো সারটাও এই গাছের জন্য খুব ভালো, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি মাসে অন্তত একবার ব্যবহার করি। আর বেগুন গাছের রোগ পোকা দমনের জন্য আমি সাধারণত জৈব কীটনাশকই ব্যবহার করি, যেমন নিম তেল ব্যবহার করি বা হলুদ গুঁড়ো জল একসঙ্গে মিশিয়ে সুন্দর করে স্প্রে করে দিই। গাছের গোড়ায় নিমখোল ব্যবহার করতে হবে, বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে গাছের গোড়ায় বিভিন্ন রোগ পোকার আক্রমণ ঘটে, তাই নিম খোলটা অল্প একটু ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কুড়িও চলে এসছে, কিছুদিনের মধ্যেই ফল ধরবে আর কি। খুব তাড়াতাড়ি আমি এই গাছগুলো থেকে ফল পেয়ে যাব। তো বন্ধুরা, ছাদ বাগানে দু চারটি বেগুন গাছ আপনিও লাগাতে পারেন। ছাদে কিন্তু যে কোনো গাছ করার আনন্দটাই আলাদা, খুব ভালো লাগে। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।